গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এই দেখো, ঘরদোর ঝাড়া পোছা শুরু করে দিয়েছি। মহলার আগে, এই মহলার পরে তো আর ঝাড়া পোছা করা যাবে না, তো মহলার আগে থেকেই শুরু করে দিয়েছি। আর এমনিতেও না প্রায় সময় ঘরদোর ঝাড়া পোছা হয়। আর এই তো দেড় দু মাস হয়েছে আমার ঘরদোরগুলো রং হয়েছে, তো তার সাথে না দরজাগুলোও রং করে নিয়েছিলাম, তো ওই জন্য দেখো বেশি ঝুলফুল হয়নি, বেশি ধুলোও পড়েনি। এই দরজাটা যেহেতু ডিজাইনটা একটু খাঁচ খাঁচ রয়েছে, তো এই খাঁচের মধ্যে না একটু একটু ধুলো পড়ে। তো এই দেখো ভালো করে একটু জল ন্যাকড়া দিয়ে আমি মুছে নিচ্ছি। তো যাই হোক দেখো এই যে এবার ভালো করে একটু মুছে টুছে নিচ্ছি, আর তো সময় নেই। তো এই যে বড় ওইদিকে বেসিনের ওইদিকে পাথর পাথরগুলো আছে, তো টালি ফালিগুলো পরিষ্কার করছে। বেসিনের সাইডে যে টালিগুলো লাগানো আছে না, ওখানে তো জলের ছিটা যায়। আর আমার বেসিনটা যখন নিয়েছিলাম না তখন বেশ খুব ভালো লাগছিলো, তারপরে দেখছি বেসিনটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় বেসিন হলে ভালো হতো। তিনতলায় না এবার থেকে ভাবছি যে বড় দেখেই বেসিন লাগাবো, যাতে জল আর বাইরে না পড়ে। এই আমার শাশুড়ি মা যখন মুখ ধুতে যাবে ওখানে তো পুরো জলের মানে কি বন্যা বইয়ে দেয় জানো। তারপর আমার বর হাত মুখ ধুতে গেলে জলের ছিটা ভর্তি করে দেয়। আমার ছেলেও এরকম হাত জানা ধুচ্ছে তার বেশি জল ভর্তি করে দিচ্ছে ওখানে। পাথরটা ওখানে না পুরো লাল হয়ে গেছে, ওগুলো একটু লাল হারপিক দিয়ে ভালো করে কসবাইট দিয়ে পরিষ্কার করছে। এই যে দেখো দরজার পেছনে কতগুলো জামা কাপড় রয়েছে। তো দরজার পেছনে এই যেহেতু প্লেন তো অতটা মানে ইয়ে হয়নি, ধুলোটা পড়েনি, তাও একটু হালকা যেগুলো ধুলো আছে সেগুলো আমি একটু বেশি একটু ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ওই যে দেখছি আবার কোথাও কিছু আছে নাকি। তো তারপরে দেখো চলে এসেছে যে রান্নাঘরের দরজাটা পরিষ্কার করছি। আগে যখন নতুন নতুন হয়েছিল না তখন বেশ পরিষ্কারে খুব ধুম ছিল, আর এখন রোজ রোজ আর হয়ে ওঠে না। এই রান্নাঘরের দরজাটা তার রং হয় না, এটা তো তোমার ফাইবারের দরজা। তো এটা দেখো ভালো করে ওই যে জলের মধ্যে শ্যাম্পু দেওয়া ছিল, তো ওই শ্যাম্পু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে একদম মানে পুরো চকাচক করে দিচ্ছি। এই যে দরজার ফ্রেমগুলোতে মেয়ে রং করে দিয়েছিলো, লাল রং বেঁচে গেছিলো, তো ও আবার এই ফ্রেমটাতে রং করে দিয়েছিলো। তো এই যে দেখো এই সামনের দিকটা না তেল ছিট পড়ে গেছে, যেহেতু দরজাটা সামনের দিকে রান্নাঘরের দিকে থাকে তো, তো এটার মধ্যে না তেল ছিট পড়ে গেছে। তো ন্যাকড়া দেখছি পুরো কালো হয়ে গেছে। ভাগ্যিস শ্যাম্পু জল দিয়ে মুছেছি, এমনি জল দিয়ে মুছলে না উঠতো না আর। তো যাই হোক এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আর ওইদিকে বড় ওইদিকে বরের কাজ করছে। তারপরে দেখো আমি চলে এসেছি আবার এই যে এখানে রঙটার মধ্যে একটু মানে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করেছিল, ও আবার ধুয়ে দিয়েছিলো। তারপর আমি আবার ফের ওইটার মধ্যেই মুছতে গেছি, তো জন্য বড় আবার চিল্লাচ্ছিলো যে আমি তো ওখানে পরিষ্কার করে দিয়েছি। আমি বলছি ঠিক আছে আমি বুঝতে পারিনি তাই করে নিয়েছি। ওইখানে এই যে ডেটোগুলো দেখছো যে ডেটোর ওপরগুলো না পুরো ধুলো পড়ে না কেমন মানে একটা আস্তরণ জমে গেছিলো। যেহেতু এই দেখো দেড় দু মাস হয়েছে রং করা হয়েছে, তখন পরিষ্কার করেছিলাম, তারপরও দেখছি এই ডেটোগুলোর মধ্যে এরকম হয়ে গেছে। এদিকটা ফ্রিজ থাকে, আবার কোনো কোনো সময় জানলার দিকে টেবিল রাখা হয়, ঝাড় দেওয়ার সময় না ঝেড়ে নিই, তাও কিন্তু ধুলোগুলো আর যায় না। তো ওই জন্য ভালো করে শ্যাম্পু দিয়ে কসবাইট দিয়ে ওগুলো পরিষ্কার করে দিচ্ছে। তা আমি ওই জন্য আবার জল দিয়ে পরিষ্কার জল দিয়ে আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে চলে যাচ্ছি পেছন পেছন। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর পাশে থেকো।
তো বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো। তো এই দেখো আবার পরিষ্কার শুরু করে দিয়েছি। এবার এটা হচ্ছে তোমার উল্টো সাইডটা, এই যে টেবিলটা সরিয়ে আবার এখানে পরিষ্কার করছি। দেখো এই যে বর পরিষ্কার করে দিচ্ছে, আর আমি যে এইদিকে যে টালিটা আছে রাউন্ড শেপে যে টালি লাগাই লাগিয়েছিলাম না, এখানটাতেও শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানেও না বিট দেওয়া আছে, ওই বিটের মধ্যেই না ধুলো জমে রয়েছে, তো ওগুলো আমি পরিষ্কার করছি। আর আমার হাইটটা তো অনেক লম্বা, তা আমি বেশি উঁচুতে হাত পাই না, তো সেগুলো বর করে দিচ্ছে। তো ওই যে দুজনে মিলে হাসছে, আর ওই ওই সমস্ত মানে করা হচ্ছে যে আমি তো খুব লম্বা, হাত পাবো, তুমি করে দাও উপরগুলো। তো ও বলছে হ্যাঁ আমাকেই করতে হবে, জানি তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, এইসবই বলছিলো। আর আমি এই যে হাসছি আর এই কাজ করছি। আর এদিকে রঙটা না মানে শ্যাম্পু জল দিয়ে যখন ঘষছিলো না তখন মনে হচ্ছিলো যেন সাদা সাদা হয়ে গেছে। তাই আমি বললাম যে যা রঙ চটে গেছে বোধহয়, বলছে কি না এই রঙ তো উঠবে না। তো তারপর যাই হোক দেখো এবার রান্নাঘরে চলে এসেছি, বারান্দার কাজ বাজগুলো আমার সব হয়ে গেছে। রান্নাঘরটা এবার বসে বসে মুছছি, যেহেতু রান্নাঘরটা না খুব নোংরা ছিল, তো ওই জন্য ডান্ডা দিয়ে মুছলে তো নোংরাটা ভালো মতন যাবে না। তো এদিকে দেখো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেছে বলতে কি কমপ্লিট করে নিয়েছিলাম আগে থেকে, যেহেতু ঘর ঝাড়বো। তো আজকে যেহেতু নিরামিষ, মুগ ডাল, বেগুন ভাজা আর তার সাথে রয়েছে পটল ভাজা। সকাল সকালই রান্নাটা আগে করে নিয়েছিলাম। আর মেয়ের জন্য একটু ডাল রেখেছিলাম, সেদ্ধ ডাল। ও তো আবার সোমবার দেওয়া ডাল খাবে না। এখানে দেখো সবার ভাত বেড়ে নিয়েছি, সবার বলতে মায়ের আর ছেলের ভাত।
এই যে এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। অল্প কটা জামা কাপড় ছিল, বরকে দিয়ে দিলাম। বললাম যে কেচে দাও এখন, নাহলে আবার এখন আকাশের অবস্থা তো ভালো না, কখন মেঘ করছে কখন রোদ উঠছে। ঘরে আছে যখন আজকে কেচে দাও, অল্প থাকলে পরে না যে কাচবে তারও হালকা হয় একটু। এখন বেশ রোদ উঠেছে, খেয়ে উঠে মাত্র না বসিনি, চলে আসলাম। বসলেই না আলিশও লেগে যাবে, ওই জন্য চলে আসলাম। যে কাপড় জামাগুলো মিলে দেবো শুকিয়ে যাবে, রোদের তেজ আছে ভালো। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, তাকানো যাচ্ছে না রোদের দিকে, বাপরে বাপ। তো এই দেখো শিউলি গাছটা না রোদে ছিল, শিউলি গাছটা বেশ মরেই গেছিলো পুরো, তা এখন আবার ফের পাতা হচ্ছে নতুন। আর এদিকে ও হো দোপাটি ফুল হয়েছে, এই দেখো আজকে ছেলে পুজো দিয়েছে, ও তো দেখেনি। এই যে এই দেখো ফুল ফুটেছে, কালকেও হবে ফুল। তো এই ফার্স্ট হলো দোপাটি ফুল। আর গাছগুলো আমার মাই সব বসিয়ে দিয়ে গেছিলো। আর আজকে সকালবেলা জামা কাপড় দিতে এসেছিলাম তো, তখন ফুল ফুটেছিল যে কটা, সেগুলো তুলে নিয়ে চলে গেছিলাম। চন্দন জবা ফুটেছিল দুখানা, না চন্দন জবা একখানা ফুটেছে, আর লক্ষ্মী জবা ফুটেছিল দুখানা। লক্ষ্মী জবাটা না আগে খুব ফুল দিত, এখন কি হয়েছে জানি না, গাছটা আর ফুলই দেয় না। তো এখানে দেখো সব কটাতেই দোপাটি ফুলের চারা মা দিয়েছে। দেখো এই যে বৃষ্টির জল পেয়েছে, আবার এগুলো সব জেগে উঠেছে। এই দেখো এখানে এই যে এটা মনে হচ্ছে না লাল হবে, এই যে লাল রয়েছে গোড়াটা, আর এগুলো সাদা। এখানে এটাও হয়েছে, এরই মাঝখানে আবার একটা রয়েছে এগুলো। তো চলো।
তো এই যে বন্ধুরা জামা কাপড় আমার মেলা হয়ে গেছে। এই দেখো, এই যে যেদিকে যেদিকে রোদ রয়েছে সেদিকে সেদিকে দিয়ে দিলাম জামা কাপড়গুলো, যাতে অর্ধেক হলেও শুকিয়ে যায়, নাহলে একটা কেমন ভেজা ভেজা গন্ধ হয়ে যাবে। আর এদিকটা না আমার রোদ পড়ে না, এদিকটা দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই ছাদটার জন্য না, এখানে ঠাকুর ঘরের ছাদটা রয়েছে তো, এই ছাদটার জন্য এইদিকে আর রোদ পড়ে না। এদিকটা না সকালবেলার দিকে খুব রোদ পড়ে, আর এখন তো বেলা হয়ে গেছে অনেকখানি, তো ওই জন্য এবার এই দিকটা রোদটা আছে। এই যে এদিকটা খোলামেলা, এখন এদিকে পুরোটা রোদ থাকবে, যতক্ষণ না সূর্যি মামা ডুব দিচ্ছে ততক্ষণ রোদ পাওয়া যাবে এদিকে। আর হাওয়া দিচ্ছে দুর্দান্ত, পুরো ঝড়ের মতন হাওয়া বইছে। তো চলো এবার যাই আমি। আর এই গাছগুলো যে তুলবো তুলবো যে সেই সময় হচ্ছে না। দেখো এই গাছগুলো না পুরনো হয়ে গেছে, মানে বুড়ো হয়ে গেছে, আমার মা এসে যা বললো। তো এই গাছগুলো তুলে ফেলে দেবো। আবার এই যে এখানে দানা হয়েছে, এই যে এই দানাগুলো আর দেবো না, ভাবছি ওই যেখানে গাছ বিক্রি করে ওই স্টেশনের ওখানে, ওখান থেকে গাছ নিয়ে আসবো। চুলগুলো দেখো সব এলোমেলো হয়ে গেল পুরো। আর ছেলে এসছে এখন ছাদে ঘুড়ি ওড়াতে। আমি এই যে বালতি বালতি নিয়ে নেমে যাই একবারে। ওদিকে এখনো মায়ের ঘরের চাদর টাদরগুলো পাতা হয়নি, কি করছে কি জানি, উনি তো এখনো দেখলাম খাচ্ছে, এক সাইডে হয়তো চাদর পেতে শুয়ে পড়বে। আমি একটু গিয়ে এবার শোবো। এখন বাজে বোধহয় হচ্ছে তিনটে পনেরো কুড়ি, বোধহয় তিনটে পনেরো কুড়ির বেশি হবে, সাড়ে তিনটে বেজে গেছে। কেন বর তো মেয়েকে আনতে চলে গেল, মেয়ের আজকে কম্পিউটার পরীক্ষা ছিল দুটো থেকে। একবার কোনো সময় মেঘ করছে, আবার কোনো সময় রোদ উঠছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা। আর এই যে তিন চার দিন ধরে বরকে বলে বলে এই যে লাচ্ছা পাউরুটি পেয়েছে এখন। এই পাউরুটিটা খেতে বেশ ভালো লাগে, এই লাচ্ছা পাউরুটি। আর হচ্ছে তোমার ওই কি বলে জানো, গোল পাউরুটি, যে মাঝখানে দেখবে ওই মোরব্বা মতন থাকে, ওটা খেতে ভালো লাগে।
Cake,
আর এই যে আর ছেলে মেয়ের জন্য এই কি ক্রিম কেক নিয়ে এসছে,
chocolate cake,
আর একটা আছে চকলেটের কেক। আর লাচ্ছা পাউরুটি তিনখানা নিয়ে এসছে, তিন দিন ধরে ধরে খাবো।
Cream cake.
খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না আমাদের এখানে কোনো দোকানে।
হাতটা দে তো।
তা আজকের এই আমাদের সামনের একটা দোকান আছে, এই দোকান থেকে নিয়ে এসছে। তিন চার দিন ধরে দোকানে দোকানে খুঁজছে, পাচ্ছে না কোথাও।
এটা সাদা, এটা কালো।
তো চলো পাউরুটিটা খেয়ে নিই।
জল জল জল।
এই যে বন্ধু দেখো, এখানে হয়ে গেছে রাত্রিরের রুটি, আর এখানে প্রেশারে রয়েছে তরকারি, শর্টকাটের মধ্যে করেছি আজকে প্রেশারে তরকারি। আর এই যে রয়েছে আলু সেদ্ধ, মেয়ে খাবে, সোমবার দেওয়া তরকারি ও খাবে না।
তো আজকের মতন রান্না বান্না এখানেই শেষ। রুটি আর তরকারি করেছি, ভাত আছে অল্প, আমি আর মেয়ে খাবো। আর একটু শুকনো লঙ্কা ভাজবো, একটাই শুকনো লঙ্কা আছে, ওটাকেই ভাজবো, ভেজে আলু সেদ্ধ দিয়ে মেখে খাবো। যেটুকু ভাত আছে আমার আর মেয়ের হয়ে যাবে, বর আর ছেলে মা ওরা রুটি তরকারি খাবে। শুক্রবার তো ওই নিরামিষের ব্যাপার তো, আর এই সোমবার ছাড়া তো তরকারি ভালো লাগবে না, শুধু কি কাঁচা লঙ্কা দিয়ে তরকারি ভালো লাগে বলো? নুন আর হলুদ দিয়ে একটু সোমবার দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে আলু তরকারি করেছি, মেয়ে খাবে না ওইটা, ওই জন্য আলু সেদ্ধটা ওর জন্য দিয়েছি। একবারে শর্টকাটে কাজ সেরে নিয়েছি, প্রেশারের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আবার আলুর তরকারিটাও করে নিয়েছি। এই ওরা ওরা খাবার নিয়ে নিয়েছে, বরকে দিই, ছেলে খাবার নিয়েছে। চলো এদিকে শুকনো লঙ্কাটা ভেজে নিই। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।